আসসালামু আলাইকুম, Learn With Imran চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয় রাজবাড়ীর স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান। আমি শুরুতেই বলে রাখি যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি তাহলে তারা নিচের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে চলে যায়। আমি চেষ্টা করতেছি যে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার। তাহলে আমরা আজকে দেখব সিভিল সার্জন কার্যালয়ের রাজবাড়ী স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান। এটি পরীক্ষা হয়েছিল 30/3/2024-এ, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 80। এক নম্বরে প্রথমে বলা হয়েছে গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ হচ্ছে পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ কি? পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। দুই নম্বর যেটা আছে আপনার, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, সুরকারকে, তিনি কি খেতাবে খ্যাত, জন্মসাল কত, তিনি কোন দেশের নাগরিক? ওকে, আজকে প্রথম প্রশ্নের উত্তর দিই আমরা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সুরকার কে? সুরকার হচ্ছে তিনি গগন হরকরার বাউল গান আমি কোথায় পাবো তারে, এই সুরের অনুকরণে গানটি সুরারোপ করেন, মানে গগন হরকরার। তাহলে সুরকার হচ্ছে গগন হরকরা। তিনি কি খেতাবে খ্যাত? তিনি হচ্ছে বিশ্বকবি হিসেবে খ্যাত। জন্মসাল হচ্ছে তার 7ই মে 1861 সাল। তিনি কোন দেশের নাগরিক? তিনি ব্রিটিশ ভারতের নাগরিক ছিলেন। বাংলাদেশের জাতীয় পাঁচটি কাব্যগ্রন্থের নাম লেখো। বাংলাদেশের জাতীয় কবির পাঁচটি কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, দোলন চাপা। চার নম্বর হচ্ছে সন্ধিবিচ্ছেদ। অধ্যক্ষ, এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে অধিযোগ অক্ষ। যথাযথ, এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে যথাযোগ যথ। জৈনিক, এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে জন যোগ ইক, জন যোগ এক। জৈনিকের সন্ধিবিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। ভক্ত, এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে ভ যোগ ত। সংখ্যা, এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ খা।
তারপর হচ্ছে সংজ্ঞা লিখুন। কারকের সংজ্ঞা কি? কারক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে, বাক্যস্থ ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে বলা হয় কারক। শব্দ এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। পদ, বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে একটা পদ বলে। কাল, ক্রিয়া সংগঠনের সময়কে কি বলা হয়? কাল। নিত্যবৃত্ত অতীত, অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীত, মানে অতীতকালে যে কাজটা রেগুলার করা হয়েছে ওটাই হচ্ছে নিত্যবৃত্ত অতীত। তারপর 6 নম্বর কি বলছে? Write down antonyms of the following word, মানে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। তাহলে প্রথমটা আছে কি ডে, ডে এর বিপরীত শব্দ হচ্ছে নাইট। বিজি, বিজি হচ্ছে ব্যস্ত, এর বিপরীত হচ্ছে সে ফ্রি। এনার্জেটিক এর বিপরীত শব্দ হচ্ছে স্লাগিশ, মানে হচ্ছে মন্থর, আর এনার্জেটিক হচ্ছে যার এনার্জি আছে, যে সব কাজ খুব দ্রুত করতে পারে। কুইক তাড়াতাড়ি, এর বিপরীত শব্দ হচ্ছে স্লো। সেলডম, সেলডম কদাচিৎ, এর বিপরীত শব্দ হচ্ছে ফ্রিকোয়েন্টলি, মানে বারবার। Write down the Bengali meaning of the following words, নিচে শব্দগুলোর বাংলা অর্থ বলছেন। তাহলে স্ট্রাগল, স্ট্রাগল হচ্ছে যুদ্ধ করা। Cook and bar story, cook and bar story হচ্ছে গাঁজাখুরি গল্প। গালা ডে আনন্দের দিন বা উৎসবের দিন আমরা লিখতে পারি। ফার্স্ট এইড অর্থ হচ্ছে প্রাথমিক চিকিৎসা। ফসিল, ফসিল হচ্ছে জীবাশ্ম। তারপর 8 নম্বর হচ্ছে fill in the blanks. The main cause, কজের পর সবসময় অফ বসে। The main cause of the increase, ইনক্রিজের পর আবার of, the increase of carbon dioxide level in atmosphere, মানে হচ্ছে প্রধান কারণ, মানে কার্বন ডাইঅক্সাইডের বাড়ার প্রধান কারণ হচ্ছে কি in atmosphere is the burning of fossils fuels. তাহলে আমাদের প্রথমটা হবে অফ, তারপরটা অফ, তারপরে in atmosphere is the burning of fossil fuels. Translate into English. আমি তোমাকে ভাত খাওয়াবো, I shall feed you. Mask পরুন, কোভিড প্রতিরোধ করুন, Wear mask, prevent COVID-19. Write down 6 sentence about Padma Bridge.
The Padma Multipurpose Bridge is the longest bridge in Bangladesh. On June 25, 2022, Prime Minister Sheikh Hasina inaugurated the largest infrastructure in the country. The bridge is mainly constructed with steel and concrete. The Great Padma Bridge was actually a dream to the people of Bangladesh. Ultimately, Bangladesh successfully implemented this biggest project without any foreign investment. Bangladesh spent over 30,000 crore to build this longest construction. The length of the main bridge is 6.15 km and the width is 18.10 meter. Total span 41 and each span is 150 meter long. The bridge connects Mawa in Munshiganj district to Jajira in Shariatpur district. It has two layers of four-lane road at the top and railway at the bottom. The bridge will also be used for gas, power line and fiber optic cable expansion in the future. The Padma Bridge will surely have a significant contribution to the social, economic and industrial development of the southern part of Bangladesh. The bridge will play an important role not only in the country but also the regional connectivity of Asia and Southeast Asia. In the coming days, the Padma Multipurpose Bridge will continue to promote industrial development and economic growth in Bangladesh. তারপর আপনার 22 নম্বর অঙ্কে, 11 নম্বর অঙ্কে দেখেন অঙ্কগুলো সহজ, আর অঙ্কর ক্লাসগুলো আমি আলাদাভাবে আমার ভিডিওতে আপলোড করতেছি প্রতিনিয়তই, আপনারা ওই অঙ্কের ক্লাসগুলো ওখানে দেখবেন। আর এখানে যেটা আছে আমি সেটা বোঝানোর একটু চেষ্টা করব। 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square equal what? তাহলে আমরা 2x plus 2 by x equal 3 লিখলাম। এখান থেকে আমি 2 কমন নিতে পারি, 2 কমন থাকবে কি x plus 1 by x equal 3। তাহলে এই x plus 1 by x যদি এটা গুণ অবস্থা আছে আসলে ভাগ হয়ে যাবে 3 বাই 2। তাহলে x square plus 1 by x square মানে a square plus b square সূত্র কি? A plus b square minus 2ab। তাহলে আমরা a plus b square minus 2ab লিখলাম, মানে x plus 1 by x square minus 2x 1 by x। তাহলে x plus 1 by x এর x plus 1 by x এর মান হচ্ছে 3 বাই 2। তাহলে এটাকে আমরা যদি 3 বাই 2 আর মাইনাস 2, তাহলে 3 বাই 2 রে স্কোয়ার করলে আমার হয় 9 বাই 4। এরপর আমরা এটাকে বিয়োগ করলে 1 বাই 4 বের হবে।
তারপর হচ্ছে 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্ক কি বলছে দেখেন, একজন ব্যক্তি শতকরা 5% কর দেন, তিনি বছরে মোট 2000 টাকা আয়কর দিলে তার মোট আয়কর কত? তাহলে সে 5 টাকা যখন আয়কর দেয় তার 5% শতকরা 5%, তার মানে হচ্ছে 5 টাকা আয়কর দিলে তার আয় কত, মানে পার্সেন্ট মানে হচ্ছে 100 টাকায় দেয় 5 টাকা, তার মানে 5 টাকা আয়কর দিলে আয় হচ্ছে 5 টাকা, 1 টাকা আয়কর দিলে 100 বাই 5, অর্থাৎ 2000 টাকা আয়কর দিলে 100 গুণ 2000 5, তাহলে 5 100 ভিতরে কয়বার যায় 20 বার, 20 গুণ 2000 করলে হয় 40,000 টাকা। তারপর কি বলছে দেখেন, একটি কলম 11 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? অঙ্কগুলো খুবই সহজ, মানে প্রত্যেকটা অঙ্কই খুবই সহজ, অঙ্কগুলো মুখোমুখি করানো যায়। বলছে একটি কলম 11 টাকায় বিক্রি করলে 10 টাকা লাভ হয়, তাহলে কলমটি, তাহলে আমরা লিখি যে মনে করি ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় মূল্য কত হবে 100 যোগ 10, 110 টাকা। এখন কি চাইছে আমাকে? ক্রয় মূল্য চাইছে, তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে আমার, তাহলে আমরা লিখতে পারি এটা যে বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 110। তাহলে বিক্রয় মূল্য কয় টাকা বলছিল 11 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য 11 টাকা হলে 100 গুণ 11 নিচে 110, তাহলে 11 দিয়ে 110-এর ভিতরে যায় 10 বার, আর 10 দিয়ে 100 ভিতরে যায় 10 বার, মানে এই দুইটা ভাগ করলে গুণ ভাগ করলেই আমার 10 বের হয়েছে। তারপর কি বলছে দেখেন 14 নম্বর কোশ্চেনে, বঙ্গবন্ধু কোথায় কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মৃত্যুবরণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 17 মার্চ 1920 সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং সে কত সালে মৃত্যুবরণ করেন? 15 আগস্ট 1975 সালে লিখলেই হবে, 15 আগস্ট 1975 সালে মৃত্যুবরণ করেন। ইপিআই এর পুনরূপ কি? ইপিআই এর আওতায় জন্মের 12 মাসের মধ্যে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয় এবং জরায়ু মুখ ক্যান্সার প্রতিরোধে কি টিকা দেওয়া হয়? তাহলে ইপিআই এর পুনরূপটা কি আগে আমরা জানি, Expanded programme on immunization, expanded programme on immunization. EPI এর আওতায় জন্মের 12 মাসের এর মধ্যে রোগী শিশুকে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? জন্মের 12 মাসের মধ্যে শিশুকে ইপিআই কর্মসূচির আওতায় বর্তমানে 10টি রোগের 60টি টিকা দেওয়া হয়। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে কি টিকা দেওয়া হয়? জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়, এইচপিভি টিকা দেওয়া হয়।
তারপর কি বলছে, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা হচ্ছে 13 জন, এর মধ্যে একজন হচ্ছে চেয়ারম্যান, 12 জন সদস্য। 12 জন সদস্যের মধ্যে 9 জন হচ্ছে সাধারণ আসনের সদস্য, 3 জন সংরক্ষিত মহিলা আসনের সদস্য। তারপর কি বলছে, রাজবাড়ী ইউনিয়নের মোট কতটি, রাজবাড়ী ইউনিয়নে রাজবাড়ী জেলায় মোট কতটি ইউনিয়ন রয়েছে? রাজবাড়ী জেলায় মোট 42টি ইউনিয়ন রয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি হচ্ছে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম হলো অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামঞ্চা ও আমার দেখা নয়াচীন। স্বাধীন বাংলাদেশের স্বীকৃতিদানকারী এই প্রথম দেশের নাম কি? ভুটান। সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কি? রাজা। দেশটির রাজধানীর নাম কি? থিম্পু। তাহলে আজকে আমাদের ক্লাসটা এখানেই আমাদের কোশ্চেনের সমাধান এখানেই শেষ। আমার চ্যানেলটা আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।